হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই তো আজকে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করেছি আর সারাদিন কি কি কাজ করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই তো সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই যে চিন্তা থাকে সেটা হচ্ছে সকালবেলায় কি রান্না করব। অন্যান্য দিন রুটি বানালেও আজকে হচ্ছে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করতে এসেছিলাম। তখন আমার হাজব্যান্ডও বলল যে সবার জন্য একত্রে রান্না করে ফেলো। তো সবজি খিচুড়ি সবার জন্য রান্না করছিলাম। এখানে আমি চাল ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে তেল দিয়ে মাখিয়ে তারপরে একেবারে বসিয়ে দিব। একটু বেশি করে পানি দিয়ে বসিয়ে দিব, এতে করে আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর আমরা দুজন রুটি খেলেও দেখা যায় বাচ্চাদের জন্য আমার প্রতিদিনই সবজি খিচুড়িটা রান্না করতেই হয়। ওরা তো আর তেমন একটা রুটি পছন্দ করে না, সেজন্য। তো সকালবেলায় খিচুড়িটা খেয়ে তারপরে হচ্ছে দেখি হাজব্যান্ড আর কি একটু বাইরে গিয়েছিল হাঁটতে। তো হাঁটতে হাঁটতে এই তো টুকিটাকি সবজি নিয়ে এসেছে। তেমন মাছ ফ্রিজে আছে, তো মাছ আর অন্যান্য কিছু কেনা হয়নি। উনি বলল আর কি, রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন এই তো ভ্যানালা সবজি নিয়ে এসেছিলো ভ্যানে করে, তো সেখান থেকেই এই টুকিটাকি সবজি নিয়ে এসেছে। আর আমি গুছিয়ে নিচ্ছিলাম। আমার পেঁপে তেমন একটা এই সবজিটা পছন্দ না, আমার হাজব্যান্ডের পছন্দ ওই যে রুটি খাওয়ার জন্য সবজি করতে হয় সেখানে আর কি লাগে, সেই জন্য পেঁপে নিয়ে এসেছে। আর হচ্ছে এখানে লাল শাক এনেছে, লাউ এনেছে। লাউ দিয়ে আজকে আর কি রান্না করব। বলেছিলাম যে একটা লাউ নিয়ে আসবে, আর লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। এই তো সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে কাঁচামরিচগুলো গুটিয়ে নিচ্ছিলাম। এখানে কাঁচামরিচের যে পরিমাণ দাম, আমার মনে হচ্ছিল যে কাঁচামরিচগুলো না রান্না করে রেখেই দেই সবগুলো, কারণ হচ্ছে প্রত্যেকটা মরিচেরই মনে হয় 1 টাকা করে পিস পড়ে, এরকম একটা কাঁচামরিচের এত দাম হয়ে গিয়েছে। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে গেছে এখন বাজারে যাওয়া মানে অনেক বেশি চাপ। যতই বলি যে একটু শর্টকাট করে বাজারঘাট করবো, আসলে সেটা করা হয় না, খেতে তো হবেই। এই তো সব কিছু কেটে বেছে নিয়েছি। আজকে এই তো শাক রান্না করবো আর হচ্ছে লাউ রান্না করব। আবার দেখা যায় রাতের জন্য রুটি বানাতে হলে সে রুটির জন্য হয়তো বা মিষ্টি কুমড়া ভাজি কিংবা আলু ভাজি করব। হ্যাঁ, এই তো আমি চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। এভাবে করে আমি লাউটা রান্না করি, বেশ ভালোই লাগে। আর লাউয়ের সাথে কিন্তু ধনিয়া পাতা না হলে আমার ভালো লাগে না, আমি পছন্দ করি।
ধনিয়া পাতা দিয়ে লাউ নাড়ালে মনে হয় কি লাউটা পরিপূর্ণতা পায় না, আমার কাছে এরকমটাই মনে হয়। তো এইখানে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়েছি, আর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই তো লাউ দিয়ে দিয়েছি। আর লাউয়ে বেশি পানি দিব না, লাউয়ে পানি দিলে কিন্তু তেমন একটা খেতে ভালো লাগে না। আমি একটু ডিপ একদম নর্মাল আঁচে রান্নাটা করব, একদম ডিপ দিয়ে রাখবো, এতে করে দেখবেন লাউয়ের থেকে পানি ছেড়ে দিবে, ওটা দিয়ে আর কি রান্নাটা করে নেব। আর পাশে লাল শাকটা রান্না করে নিয়েছি। লাল শাকটা আমার মেয়ে খুব বেশি পছন্দ করে, ওর জন্য রেগুলারই প্রায় থাকে লাল শাক। তো বেশি আর একটা ঝাল না দিয়ে রান্নাটা করে নিয়েছি। যত যাই বলেন, যদি বলি যে সংসারের আজকে একটু কাজ কম করে করব, তবু কিন্তু কাজ শেষ হয় না। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।